বরুড়ায় অনুষ্ঠিত হয়েছে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বর্ণাঢ্য অনুষ্ঠান। শনিবার 20 সেপ্টেম্বর সকাল 10টায় কুমিল্লা জেলার বরুড়া উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নেয়ামতুল্লাহ ভূঁইয়া। এ সময় নেয়ামতুল্লাহ ভূঁইয়া প্রধান অতিথির বক্তব্যে বলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নানা সুবিধার বিষয়ে অনেকেই অবগত নন। যেমন বিদেশে যাওয়ার জন্য জামানতবিহীন ঋণ, বিদেশে মৃত্যুবরণ করলে 10 লক্ষ টাকা অনুদান, মৃতদেহ দেশে আনার জন্য 3 লক্ষ টাকা সহায়তা। এ সময় তিনি উপস্থিত জনসাধারণের মাঝে সুবিধা সম্পর্কে সচেতন হতে এবং প্রাপ্য অধিকার আদায়ের আহ্বান জানান। এ সময় অনুষ্ঠানে 226 জন মেধাবী শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি বিএমটির প্রশিক্ষণ ক্যাম্পেইন ও বোয়েসেলের জব ফেয়ার, প্রবাসী কল্যাণ ব্যাংকের সরল সুদে ঋণ বিতরণ এবং শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের পক্ষ থেকে প্রায় 2 কোটি টাকার অনুদান চেক বিতরণ করা হয়। এছাড়াও শিক্ষাবৃত্তি হিসেবে 6,30,000 টাকা, প্রায় 31,50,000 টাকা সরল সুদে ঋণ বিতরণ করা হয়। মোহাম্মদ রাকিব।